আমাদের এখনকার বউরা কিন্তু একটা বেকায়দা ক্ষমতা দেখায়, যা আমাকে মা চাচিরাও দেখাতে পারিনি। আমি যেই কবানি সেই কবানি, হ্যাঁ, কথা তো ঠিক, কিন্তু তোমরা মনে হয় ধরে উঠতে পারোনি। সেটা হচ্ছে এই বিয়ে থার ক্ষেত্রে সবসময় কিন্তু এই সাবালকে বয়স বেশি থাকে, এই মাই গেছে সাবালকে সবসময়ই বয়স বেশি থাকে, হয়তো কিঞ্চিত দুই একটা সাবাল হচ্ছে ওই মাই গেছে ছোটো হয়, কিন্তু শতকরা ওই 80-90ও না, বলতে হয় যে ওই 98-99 ভাগই সাবালকে বয়স বেশি। কিন্তু বিষয়টা হচ্ছে তা না, এখনকার আমাকে বউরা কিন্তু এই স্বামীকে নাম ধরে ডাহে, মানে বড় তাতে কি ও ব্যাপার কোনো ব্যাপার না, এবার নাম ধরে ডাকতে পারে, বেকায়দা একটা ক্ষমতা দেখায় তারা কিন্তু। অথচ আমাকে মা চাচিরা কিন্তু তা ডাকতে পারিনি। আমাকে মা চাচিরা এই অমুকির বাপ, এই তমুকির বাপ, এই তোমার বাই ঘরে ডাইয়ে দাও, এই তোমার ওই অমুকরে ডাইয়ে দাও, ও মা আপনার ওই ছেলেরে ডাইয়ে দেন, এই ধরনের কথাবার্তা বলতো। তারা কিন্তু ওই বিটাইকে নাম ধরতো না। আর এখনকার বউকে কিন্তু এই ব্যাপারে একটা বেকায়দা দাপট। বিটা যতই বড় চাহারি করুক আর যতই বয়সে বড় হোক না কেন, উডা তাকে কাছে কোনো ব্যাপার না, এবার নাম ধরিয়ে মানে ডাকতে পারে। এটা বেকায়দা ক্ষমতা কিন্তু। বিষয়টা কিন্তু আপনারা একটু খেয়াল করে দেখবেন, আর যারা দেখেছেন তারা নিশ্চয়ই আমার সাথে একমত পোষণ করবেন। এ ব্যাপারে কিন্তু ওরা এখন এগিয়ে আছে। তারপরেও সে যাওয়াই হোক, নাম ধরে ডাকুক, সব ঠিক আছে, কিন্তু বড় সমস্যাটা কোন জায়গায় জানো? যে নাম ধরে ডাইয়ে শুধু ক্ষান্ত থাকে না, মানুষজনের সামনে যেভাবে তুলিয়ে ধরে, তখনই কিন্তু বিটাইকে একটু হলেও খারাপ লাগে, হয়তো করতে পারে না বউ তো।